আমি প্রথম জঙ্গলমহল যার হাত ধরে ঢুকি তার নাম হচ্ছে ছত্রধর মাহাতো। ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল। ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন, 2008 সালের কথা বলছি আমি। আমি জেতবার পরে প্রথম মিটিং যেটা করেছিলাম নয়াগ্রামে করেছিলাম, এবং সেদিনই আমি ঘোষণা করেছিলাম যে আমরা এখানে যারা বেকার যুবক হোমগার্ডে চাকরি দেব, তোমরা দেশের জন্য অস্ত্র ধরবে, তোমরা মানুষ খুন করবার জন্য নয়। অনেকে স্যারেন্ডার করে, তাদের হোমগার্ডে চাকরি দেওয়া হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার জন্য মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই যে জঙ্গলমহলে সন্ত্রাস চালিয়েছিল মাওবাদীরা, এই দাবি বামেরা দীর্ঘদিন করে আসছে। এবার তা নিজে মুখেই কার্যত স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রী। একটা সময় ছিল যখন জঙ্গলমহলে প্রতিদিন সিপিআইএম কর্মী সমর্থকদের মৃতদেহ ঝুলিয়ে রাখত এই মাওবাদীরা, যার নেতৃত্বে ছিলেন ছত্রধর মাহাতো। ঝাড়গ্রামের সভা থেকে সেই ছত্রধর মাহাতোকে নিজের দলের লোক বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ছত্রধর মাহাতোই তাকে প্রথম জঙ্গলমহলে নিয়ে যায়। কে এই ছত্রধর মাহাতো? সহজভাবে বলতে গেলে তৃণমূল পোষিত মাওবাদী নেতা। ছত্রধর মাহাতোর নাম সামনে আসে 2008 সালের নভেম্বরে। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় আসার পর সিঙ্গুর নন্দীগ্রামের পাশাপাশি শালবনীতে জিন্দালের ইস্পাত কারখানা গড়ে তোলার ঘোষণা দেন। প্রায় 5000 একর জমির ওপর গড়ে উঠবে ইস্পাত কারখানা, কয়েক হাজার বেকারের কর্মসংস্থান হবে। 2রা নভেম্বর 2008 ইস্পাত কারখানার উদ্বোধন করে ফিরছেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ান সহ আরও দুই কেন্দ্রীয় মন্ত্রী। সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয় লক্ষ্য করে মাইন বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা, যার নেতৃত্বে ছিলেন এই ছত্রধর মাহাতো। এরপর জিন্দালের ইস্পাত কারখানার কাজ বন্ধ হয়ে যায়। 2010 সালের 28শে মে মাওবাদীদের বোমা বিস্ফোরণের ফলে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস লাইনচ্যুত হয়। এই দুর্ঘটনায় 141 জন নিরীহ যাত্রীর মৃত্যু হয়, আহত কয়েক হাজার, যার নেতৃত্ব দিয়েছিলেন এই ছত্রধর মাহাতো।
As well as bringing in medical teams.
আমার স্বামী হসপিটালে আছে, দাগি হয়ে গেছে। ও সব হাত পা একদম পুরো কেটে গেছে সব।
आपके हस्बैंड? आप लोग यहाँ पे क्या उनके इंतजार में बैठे हैं?
और मेरा बच्चा का इंतजार में, मेरा बच्चा का।
उनको ये लगा क्या वो ट्रेन पलटी मार रहे खा गया। फिर हम लोग अपने आप सब उठ के सीधा खड़ा हो गए। उसके बाद ट्रेन रुक गया। 10-15 सेकंड के बाद दूसरा ट्रेन आके इसके धक्का लगाया, तभी ऐसा दुर्घटना हुआ।
अचानक 1-1:30 बजे के टाइम तो ट्रेन पूरा पलट हो गया। पलट होने के बाद रुक गया, 10-15 सेकंड रुक गया। रुकने के बाद हम लोग सोचा तो अब ठीक है। फिर 10 सेकंड के बाद फिर एकदम ट्रेन चलने लगा। पूरा पलटी जब हो गया ना तब से तो पूरा जितना आदमी था सब एक तरफ आ गया। आने के बाद सब एक एक दूसरे के ऊपर गिर गया। गिरने के बाद तो मालूम नहीं पर मैं तो पहले से निकल गया था। पहले इसमें जब वो ऐसे हुआ था ना तो मैं पहले से निकल गया था। फिर मेरे को अंदर क्या हुआ मालूम नहीं पड़ा। फिर बाहर आके देखा पूरा अंधेरा अंधेरा, कोई नहीं है। 4 बजे तक 3 बजे तक कोई नहीं आया। तब तक तो सब लोग निकल।
এছাড়া জঙ্গলমহলে তৎকালীন সন্ত্রাস চালানোর মূল হোতা এই ছত্রধর মাহাতো। 2009 সালের সেপ্টেম্বর মাসে রাষ্ট্রদ্রোহিতা, সরকারি সম্পত্তি ধ্বংস, সিপিআইএম কর্মীদের খুন সহ একাধিক অভিযোগে গ্রেফতার করা হয় এই ছত্রধর মাহাতোকে। এর কয়েকদিন পরেই বাঁশতলা স্টেশনে ছত্রধর মাহাতোর মুক্তির দাবিতে ভুবনেশ্বর নয়াদিল্লি রাজধানী এক্সপ্রেস আটকে দুই চালককে অপহরণ করে মাওবাদীরা। কলকাতার বুদ্ধিজীবী এই কুখ্যাত মাওবাদী নেতার মুক্তির দাবিতে সেই সময় মোমবাতি মিছিল বের করে। 2019 সালের লোকসভা নির্বাচনে জঙ্গলমহল জুড়ে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়। এর কয়েক মাস পরেই যাবজ্জীবন সাজা পাওয়া সত্ত্বেও মাত্র 9 বছর জেল খেটে ছত্রধর মুক্তি পায় তৃণমূলের সহায়তায়। জেল থেকে বেরিয়ে কিছুদিন পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং রাজ্য সম্পাদক নির্বাচিত হন। ছত্রধরের স্ত্রী নিয়তি মাহাতো মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ সমাজ কল্যাণ দপ্তরে চাকরি পান। এর আগে 2018 সালে বিদ্যাসাগর সমবায় ব্যাংকে ছত্রধর মাহাতোর ছেলেকে চাকরি দেন শুভেন্দু অধিকারী। ওই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তিনি। জঙ্গলমহলের মানুষের ভাগ্য না বদলালেও কয়েকশো হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছত্রধর মাহাতোর কুঁড়ে ঘর পরিবর্তিত হয় ঝাঁ চকচকে দোতলা বাড়িতে। জঙ্গলমহলে যে ছত্রধরের প্রভাব অক্ষুণ্ণ, 2021 সালের নির্বাচনের আগে ছত্রধরকে বিজেপিতে যোগদানের আহ্বানেই তা বোঝা যায়। তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ছত্রধরকে সরাসরি বিজেপিতে যোগদানের আহ্বান জানান। এদিন মমতা ব্যানার্জি ছত্রধর মাহাতোকে নিজের দলের লোক বললে শুভেন্দু অধিকারী বলেন, ছত্রধর আপনার দলের লোক হলে কিষেনজিও আপনার লোক, তাহলে জ্ঞানেশ্বরী কাণ্ডের দায় নিন। কিন্তু শুভেন্দুবাবু, মানুষের স্মৃতিশক্তি তো এত কাঁচা না।
মমতা, ছত্রধর আর জঙ্গলমহলের যোগসূত্র তো আপনিই ঘটিয়েছিলেন। মমতা জঙ্গলমহলে কিছুই চিনত না, আপনিই চিনিয়েছেন। মমতা ছত্রধরের পাশে যে মানুষটি সদা সর্বদা থাকতো সেটা তো আপনি। জ্ঞানেশ্বরী কাণ্ডে যে 141 জন নিরীহ মানুষ মারা গেছে এবং কয়েক হাজার আহত হয়েছে, তার দায় যেমন মমতা ব্যানার্জির, তেমনি তার দায় আপনারও। এত বড় পাপ এত তাড়াতাড়ি মুছে যাবে না। আসলে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হয়ে এ রাজ্যে শিল্প ও কর্মসংস্থানের জোয়ার আনতে চেয়েছিল। মমতা, শুভেন্দু, মাওবাদী বুদ্ধিজীবীদের নোংরা রাজনীতিতে সেই শিল্প আজ অথৈ জলে। এ রাজ্যের যুবকরা দল বেঁধে অন্য রাজ্যে কাজ করতে যায়। 2011-র ভোটে হারার পর বুদ্ধদেব ভট্টাচার্য একটা কথা বলেছিলেন, আসলে আমরা হারিনি, হেরেছে বাংলা, হেরেছে এ রাজ্যের যুবক যুবতীদের স্বপ্ন। একটা সময় সবাই সেটা বুঝতে পারবে। এ রাজ্যে আজ কাজ নেই, তৃণমূল নেতারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, আর বেকার যুবক যুবতীরা পরিবার পরিজন ছেড়ে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজ সবাই বুঝতে পারছে আসলে সেদিন বুদ্ধবাবু হারেনি, হেরেছে এ বাংলার হাজার হাজার বেকার যুবক যুবতীদের স্বপ্ন।